সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় ম্যারিড লাইফে বা বিবাহিত জীবনে যাদের সমস্যা চলছে তাদের জন্য বাস্তু সংক্রান্ত কিছু টিপস। সাধারণত যাদের ম্যারিড লাইফে ডিস্টার্ব বা প্রবলেম চলছে তাদের ক্ষেত্রে কি কি উপায় বা কি কি উপাচার করণীয় সেই নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। প্রথমেই আলোচনা করব ম্যারিড লাইফে বা বিবাহিত জীবনে যে সমস্যাগুলো কোন কোন গ্রহরা প্রদান করে থাকে। সাধারণত ম্যারিড লাইফ শুভ না অশুভ সেটা দেখতে গেলে প্রথমেই শুক্র গ্রহটি দেখাটা খুব জরুরি। কিছু ক্ষেত্রে অনেক মানুষের ভ্রান্ত ধারণা আছে যে মেয়েদের জন্য শুক্র, ছেলেদের জন্য বৃহস্পতি গ্রহকে দেখতে হবে। এই তথ্যটি একেবারেই ভুল। সবার ক্ষেত্রে, সেটি ছেলে বা মেয়ে উভয়ের ক্ষেত্রেই কিন্তু শুক্র গ্রহটিকেই বিবাহিত জীবনের জন্য একান্তভাবেই দেখা প্রয়োজন। শুক্র গ্রহের অবস্থান বলে দেবে জাতক বা জাতিকার বিবাহিত জীবন ঠিক কেমন যেতে পারে বা কেমন যেতে চলেছে। এরপর আসবো আর কোন গ্রহ বিবাহিত জীবনে সমস্যা বা ঝঞ্ঝাটের ইঙ্গিত দিয়ে থাকে, সেটি হলো মঙ্গল। যদি আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফের সাথে আপনার কোনো রকম সমস্যা, ঝঞ্ঝাট, অশান্তি এগুলো বিবাহিত জীবনে চলতে থাকে, সেক্ষেত্রে অবশ্যই মঙ্গলের কিন্তু একটা ভূমিকা থাকে। সেক্ষেত্রে মঙ্গলের সঙ্গে অবশ্যই ষষ্ঠ এবং সপ্তম ভাবটিকেও দেখতে হবে। মঙ্গল যদি কোনোভাবে ষষ্ঠ বা সপ্তম ভাবের সঙ্গে যুক্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তাদের বিবাহিত জীবনে ঝঞ্ঝাট, অশান্তি, ঝগড়া এগুলো কিন্তু চলতেই থাকবে। সঙ্গে অবশ্যই দেখে নিতে হবে শুক্রের অবস্থান। সেক্ষেত্রে জন্মকুণ্ডলী অনুযায়ী অবশ্যই শুক্র এবং মঙ্গলের প্রতিকার বা প্রতিবিধান করাটা কিন্তু অত্যন্ত জরুরি। এবার আসবো আজকের মূল আলোচনায়। কিছু উপাচার বা টিপস আমি অবশ্যই দেব, যেগুলি করে আপনারা অবশ্যই বিবাহিত জীবনের সমস্যা অল্প কিছু হলেও এড়িয়ে যেতে পারেন। এই উপাচার বা টিপসগুলি অবশ্যই পরীক্ষিত, অনেকের ওপর অ্যাপ্লাই করে দেখা হয়েছে, তারা ভালো আছে, কিছুটা হলেও ভালো আছে। সেই টিপসগুলোই কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ১ নম্বর, ১১টি গোমতী চক্র নিতে হবে। সেই গোমতী চক্রগুলিকে লাল সিঁদুর মাখিয়ে একটি লাল কৌটোয় আপনার বাস্তুর অথবা আপনার ঘরের উত্তর পশ্চিম দিক অর্থাৎ বায়ু কোণে বা নর্থ ওয়েস্ট কোণে রেখে দিন। যদি নর্থ ওয়েস্ট কোণ অর্থাৎ বায়ু কোণ ফাঁকা বা খালি না থাকে, সেখানে রাখার মতো যদি কোনো জায়গা না থাকে, অবশ্যই আপনি সেটি আপনার ওয়ার্ড্রবে রাখতে পারেন। সেক্ষেত্রে একটি বিচার্য বিষয় রয়েছে, ওয়ার্ড্রবটি যেন কখনোই দক্ষিণ অভিমুখে না খোলে।
অর্থাৎ ওয়ার্ড্রপটি খোলার সময় সেটি যেন দক্ষিণ দিকে খোলে এরকম ওয়ার্ড্রপ না হয়। এছাড়া যে কোনো ওয়ার্ড্রপে কিন্তু আপনারা রাখতে পারেন। দ্বিতীয়ত, যারা মহিলারা রয়েছেন বিবাহিত জীবনে সমস্যা রয়েছে, তারা গোল্ডেন কিংবা ইয়েলো কিংবা সবুজ এই রঙের চুড়ি বা ব্যাঙ্গেলস বেশি পরিমাণে ব্যবহার করুন। আর যারা স্বামী রয়েছেন বা পুরুষ রয়েছেন জাতক আর কি, তাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা এই ইয়েলো রঙের, গোল্ডেন রঙের কিংবা গ্রিন রঙের ব্যাঙ্গেলস আপনার স্ত্রীকে উপহার হিসেবে দিন। 3 নম্বর পয়েন্টে, জাতক জাতিকা উভয়ই শুক্রবার বিষ্ণু সহস্র নামের পাঠ করুন বা বিষ্ণু সহস্র নাম জপ করুন প্রত্যেক শুক্রবার। 4 নম্বর পয়েন্টে, জাতক জাতিকা উভয়ের ক্ষেত্রেই আপনারা সোমবার শিবের অভিষেক করুন কেশর এবং মধু দিয়ে। এটি কিন্তু প্রত্যেক সোমবার পালন করতে হবে। 5 নম্বর পয়েন্টে, শিব পরিবারের ফটো, অর্থাৎ শিব পার্বতী তাদের সন্তান নিয়ে আছে এরকম কোনো ফটো ফ্রেমে করে অবশ্যই আপনার লিভিং রুমে টাঙিয়ে রাখবেন। বেডরুমে কিন্তু নয়, লিভিং রুমে কিন্তু অবশ্যই টাঙিয়ে রাখতে হবে। 6 নম্বর পয়েন্টে, ল্যাভেন্ডার ফুল আপনি আপনার বেডরুমে রাখতে পারেন। এক্ষেত্রে কিন্তু ল্যাভেন্ডারের আসল ফুল বা অরিজিনাল ফুলই রাখতে হবে, কোনো রকম আর্টিফিশিয়াল ফুল কিন্তু রাখা চলবে না। যদি ল্যাভেন্ডার ফুল প্রত্যহ বা উইকলি না পান, সেক্ষেত্রে অবশ্যই ল্যাভেন্ডার ফুলের কোনো ছবিও টানিয়ে রাখতে পারেন আপনি আপনার বেডরুমে। 7 নম্বর পয়েন্ট, প্রত্যেক মঙ্গলবার আপনারা নিরামিষ খান। উভয়ই জাতক জাতিকা উভয়ই কিন্তু নিরামিষ খেতে হবে, অর্থাৎ কাপল আপনারা যারা রয়েছেন তারা কিন্তু মঙ্গলবার করে নিরামিষ খাবেন। 8 নম্বর পয়েন্ট, আপনার বেডরুমের কিংবা আপনার বাস্তুর নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিম কোণ বায়ু কোণে আপনাদের হ্যাপি কাপলের একটা ছবি অবশ্যই টাঙিয়ে রাখুন। এই কয়েকটি টিপস অবশ্যই ফলো করুন, এতে করে কিন্তু আপনাদের বিবাহিত জীবনে যে সমস্যাগুলি রয়েছে অনেকটাই দূরীভূত হবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন।